কিন্তু ওই রাত্রে তোমার বাবার দরুদ আমার কাছে পৌঁছে না। আমি প্রশ্ন করলাম, কেন তার দরুদ পৌঁছলো না? জবাব দেওয়া হলো, ওই লোকটা তো মারা গেছে, এমন এমন কঠিন পরিস্থিতির মধ্যে আছে। এরপর যা হওয়ার হলো। এই ঘটনায় স্বপ্নে কত প্রশ্ন আছে, উত্তরও আছে। সবগুলোর সঠিক ব্যাখ্যা তো কারো জানা নাই, স্বপ্ন তো স্বপ্নই। তবে উলামায়ে কেরাম ওই কথা বর্ণনা করেন, আল্লাহ তাআলা হায়াতে জিন্দেগিতে কত মানুষকে এই দুরূদ শরীফের মাধ্যমে বিপদ থেকে উদ্ধার করেন, হেফাজত করেন। মেরে মোহতরম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, من قال جزى الله عنا محمدا ما هو أهله أتعب 70 كاتبا 1000 صباح। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, দুনিয়ার কোন মানুষ যদি একবার যদি পড়তে পারে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, কোন মানুষ যদি, কোন উম্মত যদি, কোন পুরুষ, কোন মহিলা, যুবক, যুবতী যদি একবার পড়তে পারে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আমরা সবাই একবার পড়ি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, মুখস্থ না থাকলে মুখস্থ করে নিয়েন। ইমাম তাবরানী রাহিমাহুল্লাহু তাআলা riwayat করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু পড়তে পারে, এর অর্থ হলো আল্লাহ পাক যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন প্রতিদান দান করেন, যে প্রতিদান উনি পাওয়ার যোগ্যতা রাখেন, পাওয়ার হকদার উনি, ওনার প্রাপ্য যে প্রতিদান পাওয়ার, এই পরিমাণ প্রতিদান যেন আল্লাহ পাক মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন। রাসূল বলেন, আতআবা 70 কাতিবান আলফা সাবাহিন, 1000 দিন 70 জন ফেরেশতা 1000 দিন সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবেন। আর জোরে বলেন। উলুমুল হাদিস। কিন্তু দেখেন, এই শব্দ তো প্রমাণিত, এই শব্দে কি পরিমাণ ফজিলত, কি পরিমাণ সওয়াব। রসুলের জন্য দোয়া, রসুলের হক তো আছে আমাদের উপর, রসুলের জন্য দোয়ার কি হক আমাদের উপর নাই? না আছে? নবীজির সাহাবায়ে কেরামের জন্য দোয়া করার হক আমাদের উপর নাই মনে হয়? না আছে? এই জন্য আমরা তাদের নামের শেষে রাদিয়াল্লাহু আনহু এই শব্দগুলো বলি, কেন এদের হক হলো আমরা যেন তাদের জন্য দোয়া করি। মোহতরম হাজিরিনে কেরাম, আসুন যে মূল কথাটা বলতে চাই, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে, আল্লাহ তার রসুলকে খুশি করে দেন, রসুল খুশি হয়ে যান। আর রসুল যদি খুশি হন তো আল্লাহ খুশি হবেন। আসেন না, এটা গেল এক আমল। শেখুল হাদিস ইউনুস জৈনপুরী রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি রসুলকে খুশি করতে চাও, 1 নম্বর আমল হলো তুমি রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করো। 2 নম্বর আমল হলো খুঁজে খুঁজে রসুলের সুন্নতের উপর আপনি আমল করবেন। জোরে বলেন, খুঁজে খুঁজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল।